হোম মিনিস্টারের কথায় দুবাই শহর থেকে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই অয়নকে খুঁজে বের করার জন্য তার ছেলেদেরকে জানিয়ে দিয়েছে। রাজু ভাই আসলে জানে না এই অয়ন রায়চৌধুরী আসলে কে। তাই দেখা যায় রাজু ভাইয়ের ছেলেরা অয়নের খোঁজ করতে গিয়ে রাইজাবা ইন্ডাস্ট্রিতে চলে যায়। কয়েকজন গুন্ডাকে ভিতরে ঢুকতে দেখে একজন সিকিউরিটি গার্ড বলে ওঠে, আপনারা কারা? আপনারা এখানে কি করছেন? এখানে পারমিশন ছাড়া যে কোনো কারো প্রবেশ নিষেধ। রাজু ভাইয়ের ছেলেরা তখন বলে ওঠে, আমাদের কোনো পারমিশন প্রয়োজন হয় না। এরপর তারা বলে ওঠে, এখানে অয়ন নামে কে আছে, তাড়াতাড়ি বল। দেখা যায় সিকিউরিটি গার্ড ভয়ে বলে ওঠে, আমাকে ক্ষমা করে দিন, এখানে অয়ন স্যার থাকেন না, স্যারের স্ত্রী সায়রা ম্যাডাম থাকেন। দীর্ঘদিন থেকে অয়ন স্যারের কোনো খোঁজ নেই। দেখা যায় তখন রাজু ভাইয়ের ছেলেরা সিকিউরিটি গার্ডকে ছেড়ে দিয়ে অফিসের ভেতরে প্রবেশ করে। এরপর একদম সোজা সায়রার অফিস রুমে প্রবেশ করে। রাজু ভাইয়ের ছেলেদের দেখে সায়রা অবাক হয়ে যায়। রাজু ভাইয়ের ছেলেরা বলে ওঠে, আপনি কি অয়নের স্ত্রী? সায়রা তখন বলে, হ্যাঁ, আপনারা কারা? রাজু ভাইয়ের ছেলেরা তখন বলে, আমরা আপনার স্বামীকে খুঁজতে এসেছি, কোথায় আছে সে? সায়রা তখন বলে, কোথায় আছে আমি নিজেও জানি না। রাজু ভাইয়ের ছেলেরা তখন বলে, বেশি চালাকি করার চেষ্টা করবি না, নইলে খবর আছে। সায়রা তখন বলে ওঠে, আমি সত্যিই জানি না অয়ন এখন কোথায়। রাজু ভাইয়ের ছেলেরা তখন বলে ওঠে, আমরা ইন্টারন্যাশনাল মাফিয়া কিং রাজু ভাইয়ের লোক, আমাদের সাথে যদি কোনো চালাকি করার চেষ্টা করিস ভালো হবে না। সায়রা তখন বলে, আচ্ছা আপনারা তাকে কেন খুঁজতেছেন, কি করেছে সে? রাজু ভাইয়ের ছেলেদের মধ্যে একজন বলে ওঠে, কি করেছে সে? অনেক বড় অন্যায় করে ফেলেছে। সে হোম মিনিস্টারকে হুমকি দিয়েছে। সে জানে না সে কত বড় ভুল করেছে, তাকে এর শাস্তি পেতে হবে। এই তোরা সবাই চল, আমরা আবার আসব। দেখা যায় এই বলে রাজু ভাইয়ের ছেলেরা সেখান থেকে চলে যায়।
কিন্তু সায়রা এবার ভাবনায় পড়ে যায়। সে ভাবতে থাকে, অয়নের সাথে তো আমার দীর্ঘদিন যোগাযোগ নেই, সে হোম মিনিস্টারকে কেন হুমকি দিতে যাবে? তার সাথে কি শত্রুতা? আর অয়ন তো এখন দেউলিয়া, অয়ন তো এখন এসবে জড়াবে না, কারণ যার ক্ষমতাই নেই সে কেন এসবে জড়াবে? আমার মাথায় কিছু আসছে না। অয়ন কি তাহলে আমার কাছে অনেক কিছু লুকিয়েছে? কোথায় আছো তুমি অয়ন? তুমি আর লুকিয়ে থাকো না, এবার তো আমার কাছে ফিরে এসো। দেখা যায় এসব বলে সায়রা ভেঙে পড়ে। এসব ঘটনার পর অয়নের ম্যানেজার দেবাশিস অয়নকে ফোন করে, হ্যালো স্যার, নতুন খবর আছে। আজ রাজুর ছেলেরা রায়জাদা ইন্ডাস্ট্রিতে এসেছিল, সেখানে সায়রা ম্যাডামের কাছে আপনার খোঁজ নিতে এসেছিল। এরপর সায়রা ম্যাডামকে হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। অয়ন তখন বলে ওঠে, খুব বার বেড়েছে এই হোম মিনিস্টার এবং এই মাফিয়া রাজু, এদের দুজনের এমন হাল করব এরা নিজেদের পরিচয় ভুলে যাবে। হোম মিনিস্টার রাজুকে কত দিয়ে কিনেছে? অয়নের ম্যানেজার তখন বলে ওঠে, স্যার সঠিক বলতে পারবো না। অয়ন তখন বলে, তুমি তাদের জানিয়ে দাও হোম মিনিস্টার যা দিতে চেয়েছে তার দশ গুণ টাকা আমি দেব, সে যেন আমার হয়ে কাজ করে।
অয়নের ম্যানেজার তখন বলে ওঠে, ওকে স্যার। এরপর ফোন কেটে যায়। অয়ন এবার বলে ওঠে, কাটা দিয়ে কাটা তুলতে হবে, এবার আমি দেখব তোরা কি করিস।
অন্যদিকে নাইলা, তাহাসিন এবং রঘু তারা তাদের অফিসে বসে আনন্দের সাথে মিটিং করছে। তাহাসিন বলে ওঠে, তোমরা শুনেছ হোম মিনিস্টার নাকি ইন্টারন্যাশনাল আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের সাথে হাত মিলিয়েছে? নাইলা তখন বলে ওঠে, কেন হোম মিনিস্টার হঠাৎ এমন সিদ্ধান্ত নিল যে? তাহাসিন তখন বলে ওঠে, তুমি এটাও বুঝলে না, হোম মিনিস্টারের ইগোতে লেগেছে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে তার মন্ত্রিত্ব বাতিল করার জন্য এই অয়নেরই হাত আছে। সেদিন তো আমরা মন্ত্রীকে তার নামই বলে এসেছি, তাই হয়তো বা মন্ত্রী তাকেই টার্গেট করছে। নাইলা তখন বলে ওঠে, এ তো দারুণ খবর, তাতে করে সাপও মরবে, লাঠিও ভাঙবে না, আমাদের আর কিছু করতে হবে না, যা করার ওই হোম মিনিস্টারই করবেন। বেচারা অয়ন আবারও ফেসে গেলি, এই বলে তারা হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় রাজু ভাই দুবাই শহরে বসে আছে। হঠাৎ তার ফোনে একটি কল চলে আসে। ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যালো, কি দশ গুণ বেশি টাকা? অয়নের হয়ে কাজ করতে হবে? আপনি কে বলছেন? ফোনের ওপাশ থেকে বলে ওঠে, আপনি রাজি থাকলে এখনই বলুন, আপনাকে আমি অ্যাডভান্স পাঠিয়ে দেব। রাজু ভাই তখন বলে ওঠে, আমাকে আপনি সময় দিন, আপনাকে আমি পরে জানাচ্ছি। এই বলে ফোন কেটে যায়। রাজু ভাই এত বেশি টাকার কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে যায়। রাজু ভাই বলে ওঠে, মন্ত্রী আমাকে যা দিতে চেয়েছে তার থেকে দশ গুণ, এ তো খুব আনন্দের খবর। কিন্তু লোকটা তো নাম বলল না, কে ফোন করেছিল, শুধু বলল অয়নের হয়ে কাজ করতে হবে। কেই অয়ন? তার এত টাকা? এক্ষুনি হোম মিনিস্টারকে ফোন করতে হবে আর বলতে হবে আমি তার হয়ে কাজ করতে পারবো না।
এরপর দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই তার সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য হোম মিনিস্টারকে ফোন করে। অন্যদিকে দেখা যায় হোম মিনিস্টার ফোন রিসিভ করে বলে ওঠে, কি খবর, আমি যে কাজ দিয়েছিলাম তার কি খবর? রাজু ভাই তখন বলে ওঠে, মন্ত্রী সাহেব, আমি মনে হয় আপনার হয়ে কাজ করতে পারবো না। মন্ত্রী যখন অবাক হয়ে বলে, হোয়াট, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো কি বলছো তুমি? রাজু ভাই তখন বলে, এই রাজু টাকার জন্য সব করতে পারে, যেখানে টাকা বেশি এই রাজু তার হয়েই কাজ করে। হোম মিনিস্টার তখন অবাক হয়ে বলে, আমি তো অ্যাডভান্স পাঠিয়েছি, চাইলে আরও বাড়িয়ে দিব। রাজু ভাই তখন বলে ওঠে, মন্ত্রী সাহেব, আপনি যা দিতে চেয়েছেন তার থেকে দশ গুণ দিয়ে আমাকে কিনে ফেলেছে একজন, আর বলেছে আমি যেন আপনার হয়ে কাজ না করি। এখন আপনি বলুন এই রাজু এখন কি করবে? হা হা। হোম মিনিস্টার তখন বলে ওঠে, কে ফোন করেছিল? তোমাকে আমার হয়েই কাজ করতে হবে, তোমার যত প্রয়োজন আমি ততটাই দেব তোমাকে, প্রয়োজনে আরও বাড়িয়ে দেব। সে যদি দশ গুণ বলে আমি তোমাকে পনেরো গুণ দিব।
এরপর দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই তখন বলে ওঠে, আচ্ছা তাহলে অ্যাডভান্স পাঠিয়ে দিন, বাকিটা আমি দেখছি, তাহলে আপনার হয়েই কাজ করব। এই বলে রাজু ভাই ফোন কেটে দেই। হোম মিনিস্টার এবার বলে ওঠে, কি ভেবেছে তারা, আমার কি টাকা নেই? আমিও দেখতে চাই আমার সাথে কিভাবে সে পাঙ্গা নেই।
এরপর দেখা যায় মন্ত্রী দেওয়া কথা অনুযায়ী রাজুকে আবারও অ্যাডভান্স পাঠিয়ে দেয়। তাই রাজু আবারও মন্ত্রীর হয়ে কাজ করবে বলে সিদ্ধান্ত নেয়। তাই আবারও রাজু অয়নের বিরুদ্ধে কাজ করছে। অন্যদিকে অয়নের ম্যানেজার আবারও অয়নকে ফোন করে, হ্যালো স্যার, আমরা রাজুকে ফোন করেছিলাম, রাজু আমাদের হয়ে কাজ করবে না বলে জানিয়েছে। অয়ন তখন বলে, কেন? তোমাকে না আমি বলেছি মন্ত্রী যা দিতে চেয়েছে তার থেকে দশ গুণ আমরা দেব। অয়নের ম্যানেজার জানায় মন্ত্রী আরও বাড়িয়ে দিয়েছে আর এজন্য রাজু মন্ত্রীর হয়ে কাজ করছে। অয়ন তখন বলে, ও আচ্ছা তাই, তাহলে এবার সময় এসেছে সত্যি সত্যি মন্ত্রীর মন্ত্রিত্ব বাতিল করার। এরপর দেখব সে কি করে। আমি প্রধানমন্ত্রীর সাথে কথা বলে নেব, এরপর দেখো কি হয়। আমি দেখতে চাই এই হোম মিনিস্টার কি করে তার গদি বাঁচায়। এই বলে অয়ন হাসতে থাকে। দেখা যায় অয়ন তার দাদু মিস্টার নারায়ণ রায় চৌধুরীর সাথে কথা বলছে। দাদু, আমার একটা হেল্প প্রয়োজন, তুমি প্রধানমন্ত্রীকে বলে হোম মিনিস্টারের মন্ত্রিত্ব বাতিল করতে বলবে, কারণ এই মন্ত্রী অনেক অন্যায় এবং দুর্নীতির সাথে যুক্ত, তাকে অতি দ্রুত তার মন্ত্রিত্ব থেকে বহিষ্কার করতে হবে। এরপর অয়নের দাদু মিস্টার নারায়ণ রায় চৌধুরী বলে ওঠে, তুই কোনো চিন্তা করিস না অয়ন, আমি দেখছি ওর মন্ত্রিত্ব কিভাবে বাতিল করতে হয়, সেটা আমার ভালো করে জানা আছে।
এরপর দেখা যায় মিস্টার নারায়ণ রায় চৌধুরী তার ক্ষমতা দেখাতে শুরু করে। এরপর মিস্টার নারায়ণ রায় চৌধুরী সরাসরি প্রধানমন্ত্রীর টেলিফোনে কল দেয়। দেখা যায় প্রধানমন্ত্রী ফোন রিসিভ করে বলে উঠে, হ্যালো, পিএম বলছিলাম। মিস্টার নারায়ণ রায় চৌধুরী এখন বলে উঠে, আমি আমেরিকা থেকে নারায়ণ রায় চৌধুরী বলছি, আশা করি আপনি চিনতে পেরেছেন। প্রধানমন্ত্রী তখন বলে উঠে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মতো একজন সম্মানিত ব্যক্তি আমাকে ফোন করেছে, এটা আমার জন্য সৌভাগ্য। আমাদের দেশের জন্য তো আপনি অনেক করেছেন, আপনার অনেক অবদান আছে বিশ্বে, আপনার মতো কম মানুষই হয় এমন। এখন আপনি বলুন, আমি আপনার জন্য কি করতে পারি? মিস্টার নারায়ণ রায় চৌধুরী তখন বলে উঠে, আপনাকে আমি সম্মান করি, আমি জানি আপনি অনেক ভালো মানুষ, আপনি আপনার দেশকে অনেক ভালোবাসেন। আমি চাই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য হলেও আপনি এটি করবেন। আপনার মন্ত্রিসভার হোম মিনিস্টার দেশের অনেক অবৈধ কাজের সাথে জড়িত। আমরা জেনেছি বিদেশ থেকে দেশে পাঠানো বিভিন্ন প্রজেক্টে তিনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমিশন খাচ্ছে। মন্ত্রী তার ক্ষমতার অপব্যবহার করছে। আমি চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তার মন্ত্রিত্ব বাতিল হোক। এরপর প্রধানমন্ত্রী বলে উঠে, আপনি যা বললেন তা যদি সত্যি হয় অবশ্যই আমি অ্যাকশন নেব, কারণ আমার মন্ত্রিসভায় এরকম মন্ত্রীর আমার প্রয়োজন নেই, কারণ আমার কাছে আমার দেশ এবং দেশের জনগণ আগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখা যায় এখানেই মিস্টার নারায়ণ রায়চৌধুরী এবং প্রধানমন্ত্রীর মধ্যে কথা শেষ হয়ে যায়। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী এবার কি করতে যাচ্ছে? অয়ন কি পারবে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই এবং মন্ত্রীকে হারাতে? দেখুন পরের এপিসোডে। কে কোন শহর থেকে দেখছেন কমেন্ট করে জানান।